আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে উত্তরা হাউস বিল্ডিং থেকে কিভাবে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলে আসলাম শীতের বিকালে, কি পরিমাণ ভিড় থাকে বা কিভাবে উত্তরা থেকে যাতায়াত করা যায় এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আপনারা উত্তরা মাস্কাট প্লাজা অথবা হাউস বিল্ডিং এখান থেকে বিআরটিসি বাস অথবা এই এই লেগুন পরিবহন আপনারা পাবেন। এখানে পনেরো টাকায় সরাসরি মেট্রো স্টেশন পর্যন্ত নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন শীতের দিন সন্ধ্যায় কি কীরকম ট্রাফিক জ্যাম নাই বললেই চলে। এই রোড হয়েই কিন্তু মেট্রো রেল মেট্রো সিক্স লাইনের বর্ধিতাংশ এই রোডের অ্যালাইনমেন্টে নিয়ে যাওয়া হবে। এখন পর্যন্ত এই রাস্তাটা অনেক ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও এই এলাকাটা অনেক নিরিবিলি। আর দশ বছর পর হয়তো দেখা যাবে এই রাস্তায় অনেক মানুষের ভিড়। আশেপাশে এখন বিল্ডিং নাই বললেই চলে, কিন্তু আর দশ বছর পর এই এলাকাটা হয়তো চেনা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরার এই সর্বশেষ স্টেশন, এখানে সবাই লিফটে উঠছে। অনেকজনই লিফটে উঠে গেল। আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর মানুষের ভিড়। সবাই কিন্তু কার্ড ইউজ করতেছে না, পার্সোনাল কার্ড ইউজ করলে এতটা লাইনে দাঁড়ায় থাকা লাগতো না।
আপনি যদি এমআরটি পাস কিনে না থাকেন তাহলে টিকিট কাটতে আপনার অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মেশিনে টাকা দিয়ে
নিচে নিচে নিচে।
এই মেশিনটা ব্যবহার করা অনেক সহজ, কিন্তু এখানে লাইনে অসংখ্য লোক দাঁড়িয়ে থাকে আর অনেকেই এটা ঠিকমতো চালাতে পারে না, এজন্য সময় বেশি লাগে। আপনারা দেখতে পাচ্ছেন শীতের শুরুতে মানুষের ব্যস্ততা। আর ট্রেনে ওঠার পর আপনারা দেখতে পাবেন যে অনেক ভিড়।
ইউটিউব চ্যানেল আছে আপনার?
হ্যাঁ, ট্রেন পেতে খুব একটা দেরি হয় না, এখানে চার পাঁচ মিনিট পরে ট্রেন পাওয়া যায়। চার পাঁচ মিনিটের মধ্যেই ট্রেন পাওয়া যায়। ট্রেন স্টেশনের পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন আসতেছে।
ট্রেন আসার সময় কিন্তু ট্রেনে লোক খুব একটা নাই, কিন্তু গেট খোলার সাথে সাথে আপনারা দেখতে পাবেন সবাই ঠেলে প্রথমে সিট দখল করার চেষ্টা,
The passengers while boarding or deboarding the train.
আর প্রথমে মানুষের মধ্যে ঠেলাঠেলি লক্ষ্য করা গেল।
On the left. Please mind the gap. করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আপনারা এখন দেখতে পাবেন যে প্রত্যেকটা স্টেশনে Train কি পরিমাণ লোক হয়।
Please stand the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। শারীরিক প্রতিবন্ধী, প্রবীণ নাগরিক এবং মহিলাদের জন্য আসন ছেড়ে দিন। Please vacate the seats for physically challenged persons, senior citizens and ladies.
এখানে জ্বালা আ ফালাই দিছো কি? না, ওই যে না, এটা নিবা, কি নিবা?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Pallavi. This train is bound for Motijheel. Next station is Pallavi.
ব্যাগের মধ্যে থাকতো। ওর আচারটা পড়ে গেছে দেখি। হ্যাঁ, আচারটা সরে সরালো, আচারটা সরালো। এই যে, এই যে, নাই নাই নাই, দেখছো, নাই।
পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মিরপুরে যখন ট্রেনটা থামে তখন আবার কি পরিমাণ মানুষের ভিড় হয়।
Pallavi. Doors will open on the left. Please mind the gap.
আপনারা দেখতে পাচ্ছেন মিরপুরে আসা মাত্র অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
Motijheel. Next station is Mirpur eleven.
Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap.
হ্যাঁ, মেট্রো ইয়ে বলো বলো। না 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 না,
দয়া passengers while boarding or deboarding the train.
আগে বলতো না, এই যে ধাক্কা ধাক্কি।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনে আসলাম, আর ভিতরে প্রচুর ভিড়।
Agargaon. Doors will open.
ঢাকার আশেপাশের সাথে মেট্রো চালু হলে এর চেয়ে বেশি ভিড় লক্ষ্য করা যাবে, কারণ ঢাকার আশেপাশে এলাকায় অনেক মানুষ বসবাস করে। আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।